কার জন্য এতো কষ্ট পাচ্ছ? যে মানুষটা তোমাকে মিথ্যা ভালোবাসা প্রলোভন দেখিয়ে আপনাকে শুধু ব্যবহার করেছে, সে মানুষটার জন্য? আজকে আপনি কার জন্য কান্নাকাটি করছেন? যে মানুষটা আপনার ভালোবাসাটাই বুঝেনি, সে মানুষটার জন্য? নিজেকে লাকি ভাবুন, হয়তো সে মানুষটা এখনই আপনাকে ছেড়ে গেছে। একটু ভাবুন তো, এটা যদি বিয়ের পর হতো তাহলে কি আপনি আবার নিজেকে নতুন করে সাজাতে পারতেন? কখনোই না। তাই নিজেকে খুব লাকি মনে করুন যে আপনাকে উপরওয়ালা একটা সুযোগ দিয়েছে আবার নতুন করে শুরুয়াত করার। বাদ দিন না, পৃথিবীতে অনেক কিছু ঘটবে। জীবনটা তো এতটা ছোট না, জীবনটা অনেকটা বড়, এখানে অনেক কিছু ঘটবে। সব কিছু এত ডিপলিভাবে নিলে আপনি ভালোভাবে বাঁচতে পারবেন না। তো জীবনে কি হচ্ছে হোক, আপনি আপনার মতো চলুন। জীবনে কষ্ট, দুঃখ, আনন্দ এগুলো থাকবেই, তার মধ্যেই নিজেকে ভালো রাখতে হবে। আর যে মানুষগুলো তোমার সাথে প্রতারণা করলো, আপনি নিশ্চিত থাকুন উপরওয়ালা তাদেরকে শাস্তি দেবেন। এটা বাস্তব, এটা কলিযুগ। এখানে মরে যাবে তারপর নরকে গিয়ে শাস্তি হবে এরকম না, এটা বাস্তবে তোমার শাস্তি হবে। আজ তুমি কোনো ভুল কিছু করবে, হয়তো 1 বছর 2 বছর পর এটার বেনিফিট তোমার কোনো না কোনো দিক থেকে সে পাবে। তো এটুকু নিশ্চিত থাকুন, আর কাউকে জীবনে কাউকে ঠকায়েন না, নিজের দিকটা ভালো করে রাখুন।